সেমাই দিয়ে তৈরি করা বিভিন্ন রেসিপির মধ্যে এই শির খুরমা রেসিপিটা আমার খুবই মজার লাগে। একেবারে ঘন দুধ দিয়ে অল্প কিছু সেমাই দিয়ে তৈরি করা হয় এই শির খুরমা। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি কিছুটা ঘি গরম করতে দিতে ঘিয়ের মধ্যে আমি খেজুর, কিশমিশ আর বাদামগুলো ভেজে নিচ্ছি। আমি খেজুরটা কুচি কুচি করে নিয়েছি। ঘিয়ের মধ্যে সব কিছু কিছুক্ষণ ভেজে তুলে রাখছি। তারপর একই প্যানে আরও কিছুটা ঘি দিয়ে আমি এখানে ওয়ান থার্ড কাপ মতো সেমাই ভেজে নিচ্ছি। সেমাইটা একেবারে ব্রাউন কালার করে ভেজে আগে থেকে আমি এক কেজি দুধ জাল করে হাফ কেজি করে রেখেছি, সে দুধটা দিয়ে দিচ্ছি। দুধটা একেবারেই ঘন করতে হবে, যত বেশি ঘন দুধ হবে তত বেশি মজা হবে এই রেসিপিটা। দুধের ঘনত্বের উপরই এই শির খুরমা রেসিপিটার স্বাদ নির্ভর করে। সেমাই কিছুটা সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিচ্ছি চিনি, স্বাদ মতো চিনি দিতে হবে, সামান্য লবণ, আর আমি এখানে ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ নিয়েছি। তারপর আগে থেকে যে ভেজে রেখেছিলাম বাদামগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিব। সেমাইটা যখন সিদ্ধ হয়ে আসছে, এভাবে ফুটতে শুরু করবে, তখন চুলা থেকে নামিয়ে নিব, কারণ ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হয়ে যাবে। আর এই সেমাইটা ঠান্ডা করে খেতেই মজা লাগে। চুলা থেকে নামিয়ে আমি অন্য একটা পাত্রে ঢেলে নিচ্ছি আর ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে ঠান্ডা ঠান্ডা এই সেমাইটা পরিবেশন করবেন। এই শির খুরমা রেসিপিটা যারা এখনও খাননি তারা অবশ্যই বানিয়ে খেতে পারেন, পাকিস্তানি একটা ডেজার্ট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।